গল্পের নাম রাক্ষস পার্ট 3। ঝড়ের রাত, চারদিকে গর্জে উঠছে বজ্র। সজল, অয়ন আর নাদিয়া অনেক কষ্টে সেই পুরনো রাজবাড়িতে ঢুকেছিল, যেখানে রাক্ষসের গল্পটা একসময় কেবল গুজব ছিল। কিন্তু তারা জানত আগের দুটো রাতে কি ভয়ঙ্কর কিছু ঘটেছে। অয়নের কাকা নিখোঁজ আর সজলের ক্যামেরায় ধরা পড়া ছায়ামূর্তি। তারা ঢুকতেই দরজাটা হঠাৎ করেই ধাক্কা দিয়ে বন্ধ হয়ে যায়। বাতাস থেমে যায়। নিস্তব্ধতা যেন হঠাৎ করে গিলে খেতে চায় চারপাশকে। নাদিয়া কাঁপতে কাঁপতে ফিসফিস করে বলে, এখানে কিছু আছে, আমি টের পাচ্ছি। হঠাৎ দোতলা থেকে ভেসে আসে হাসির শব্দ। সেটা ছিল না কোনো মানুষের হাসি, বরং একটা গলা, যেটা যেন গড়িয়ে আসে মৃতদেহ থেকে। সজল বলে ওঠে, কেউ যদি থাকে আমরা চলে যাব, দয়া করে আমাদের ছেড়ে দিন। তবে উত্তর আসে না, আসে একটা থমথমে ছায়া। ধীরে ধীরে সিঁড়ি বেয়ে নেমে আসছে সেই রাক্ষস। আগের পর্বে যাকে শুধু ছায়া বা গল্প বলেই মনে হচ্ছিল, এবার সে পুরো দেহে হাজির। বিশাল লাল চোখ, ছেঁড়া জামা, রক্তে ভেজা দাঁত। বন্ধুরা, এই জায়গায় তোমাদের একটা কথা বলা দরকার। যদি গল্পটা ভালো লাগছে তাহলে একটা লাইক দিয়ে দাও, কমেন্ট করে বলো কোন অংশটা সবচেয়ে ভয়ঙ্কর ছিল। কমেন্ট করতে না পারলে ভিডিওতে একটা লাইক দিও, তাহলে আমি বুঝতে পারবো যে পার্ট 4 আনতে হবে। আর সাবস্ক্রাইব করে নিও Bhoot FM with AI চ্যানেলটাকে এমন আরও গল্প পেতে। রাক্ষস গর্জে ওঠে, তোমরা আমায় ডেকেছ, আমার ঘুম ভেঙেছ, এখন তোমাদের আত্মা চাই। অয়ন পকেট থেকে বের করে মাটির ছোট্ট একটা পাত্র, যেটা তার দাদু দিয়ে গিয়েছিল, রাক্ষসের আত্মাকে বন্দি করে রাখার তাবিজ। সে সেটা ছুঁড়ে মারে রাক্ষসের দিকে। হঠাৎ একটা আলোয় ভরে যায় ঘর। রাক্ষস আর্তনাদ করে, না, আমি আবার ঘুমাতে চাই, আমি মরিনি, আমি ফিরে আসব। সব কিছু অন্ধকার। দরজা খুলে যায়, বাইরে আবার হাওয়া বইতে থাকে। তারা তিনজন দৌড়ে বেরিয়ে আসে। শেষে নাদিয়া বলে, এটা শেষ নয়, আমি ওর চোখে দেখেছি, ও আবার আসবে। তোমাদের কি মনে হয়, রাক্ষস সত্যিই শেষ হয়েছে, নাকি রাক্ষস পার্ট 4 আসবে? যদি চাও পরবর্তী পর্ব, তাহলে এখনই কমেন্ট করে লেখো যে পার্ট 4 চাই।